তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে তোমরা কি করে মাত্র 100 থেকে 200 ভিউজে তোমাদের ইউটিউব চ্যানেলে Sponsorship পাবে। হ্যাঁ, এটা কিন্তু ভাই মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে যারা ভাই এতদিন ইউটিউব করে ডিমোটিভেট হয়ে যাচ্ছ। কারণ ভাই তোমরা ইউটিউব করে যাচ্ছ বছর পর বছর, মাসের পর মাস, বাট তোমরা ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম করতে পারছো না। ইউটিউবে ভাই মনিটাইজেশন ছাড়াও অনেক ওয়েতে ইনকাম করা যায়, তার মধ্যে একটা ওয়ে হচ্ছে ভাই Sponsorship. ওকে, বাট ভাই সবাই ভাবে Sponsorship করার জন্য ভাই হাজার হাজার মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভাই সাবস্ক্রাইবারের ভিউজ লাগে। তো ভাই লাগে না। Sponsorship কখনো ভাই তোমার ভিউজ দেখে তোমাকে টাকা দেবে না। Sponsorship তোমাদের সবসময় তোমাদের ইউটিউব চ্যানেলের এঙ্গেজমেন্ট দেখে টাকা দেবে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, তোমাদের চ্যানেলের যদি এঙ্গেজমেন্ট ভালো থাকে, ওকে, তাহলে ভাই তোমরা 200 300, ঠিক আছে, 300 400 সাবস্ক্রাইবার, কম সাবস্ক্রাইবার আর কম ভিউজে ভাই তোমরা Sponsorship করতে পারবে। বাট ভাই সেটাতে তোমরা খুব কম একটা অ্যামাউন্ট পাবে, বড় ইউটিউবারদের মতো তোমরা হাজার হাজার লাখ লাখ টাকা পাবে না। ওকে, বাট ভাই তোমরা প্রথম প্রথম শুরু করছো যখন, তোমরা ভাই একদম কম টাকা দিয়ে Sponsorship করতে পারো, কোনো সমস্যা নেই। তো ভাই বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের দেখিয়ে দিই যে তোমরা কি করে ভাই কম সাবস্ক্রাইবারে আর 100 200 300 400 ভিউজে ভাই তোমরা কি করে Sponsorship খুঁজে পাবে। ওকে, তো ভাই সবার প্রথমে আমি তোমাদের নিয়ে আসছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে নিয়ে আসার কারণ হচ্ছে আমি তোমাদের ডাইরেক্ট নিয়ে যাবো আমার ওয়াইটি স্টুডিওতে। ওকে, ওয়াইটি স্টুডিও থেকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, সেটা কি, আমি তোমাদের দেখানোর জন্য যে কোনো একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। ওকে, তো ভাই এই যে ভিডিওটা তোমরা দেখছো, ঠিক আছে, এই ভিডিওর আমরা ডিসক্রিপশনে চলে যাই। ওকে, ডিসক্রিপশনে গিয়ে আমি তোমাদের একটা জিনিস ফার্স্ট অফ অল আগে দেখে নিই। তোমাদের যদি ইউটিউব থেকে সিরিয়াস ভাই Sponsorship পেতে হয়, তোমাকে একটা কাজ করতে হবে, সেটা কি, সেটা তোমরা ডিসক্রিপশনে আসো। ডিসক্রিপশনে এসে একদম দেখো তোমরা দেখতে পারবে নিচে আমার যখন আমি কোনো ভিডিও আপলোড করি ডিসক্রিপশনের নিচে আমি, ঠিক আছে, আমার বিজনেস ইনকোয়ারি লিখে আমি আমার একটা আলাদা করে জিমেল বানিয়ে রেখেছি। হ্যাঁ, তোমাদের যদি Sponsorship পেতে হয় তোমাকে একটা আলাদা করে জিমেল বানিয়ে রাখতে হবে, সেটা কিন্তু ইউটিউবের জিমেল হলে চলবে না, আলাদা একটা জিমেল বানিয়ে রাখো। সেই জিমেলটা বিজনেস ইনকোয়ারি এরকমভাবে তোমরা দেখতে পাচ্ছ, এই যে লেখাটা আমি হাইলাইট করে দিচ্ছি, এই লেখাটা লিখে এইভাবে তোমরা তোমাদের জিমেলটা লিখে ফেলো। এতে কি হবে, এতে হবে কি, ভাবো তোমাদের যখন আস্তে আস্তে ভিউজ আসা চালু হয়ে যাবে, ঠিক আছে, ব্র্যান্ড আর কোম্পানি নিজের থেকে ভাই তোমাকে এই ইমেলে ভাই মেল করে দেবে যে আমরা তোমার সাথে Sponsorship করতে চাই। ওকে, তো ভাই এটা হচ্ছে প্রথম জিনিস, যদি তোমাদের Sponsorship পেতে হয় তাহলে তোমাদের এটা করতে হবে। ওকে, তো ভাই এবার আমি কি করবো, এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো ভাই আমি নিয়ে আসলাম তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। ওকে, তো ভাই এখানে মোর অপশানে চলে যাই। মোর অপশানে গিয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ডিসক্রিপশনে আমি বেশি কিছু লিখিনি, বাট একটা জিনিস লেখা আছে, সেটা কি, বাংলা দেখো বাংলা শোনো। এটা লেখার পর ভাই আবার কি সেম জিনিস, business inquiry SEK SHA business@gmail.com, এটা হচ্ছে ভাই আমার বিজনেস ইমেল। আমি আমার ভিডিওর ডিসক্রিপশনেও ইমেলগুলো দিয়ে রেখেছি, প্লাস আমার চ্যানেলের ডিসক্রিপশনেও ইমেলটা দিয়ে রেখেছি, যেন ভাই কোম্পানি আমাকে দু জায়গার থেকেই ভাই আমাকে রিচ করতে পারে। ওকে, তো ভাই এবার তোমরা ভাবছো এই যে তুমি জিনিসগুলো দিচ্ছ তোমাদের যখন অনেক হাজার হাজার লাখ লাখ ভিউজ আসবে তখন তো ভাই তোমাদের কোম্পানি এই জিনিসগুলো দেখে ভাই তোমাদের মেল করবে। তো ভাই আমি এই জিনিসটা তোমাদের দেখাচ্ছি কারণ এটা ইম্পর্টেন্ট। প্লাস যাদের কম ভিউজ আছে তাদের জন্য একটা সিক্রেট অ্যাপ আছে, যেই অ্যাপ ভাই 100 থেকে 1000 ফলোয়ার্স থাকলে বা সাবস্ক্রাইবার থাকলে তোমাকে ভাই 1000 থেকে 2000 টাকা তোমাকে পেমেন্ট করবে। ওকে, তো ভাই সেই অ্যাপটা কি অ্যাপ সেটাও আমি তোমাদের ভিডিওর লাস্টে কিন্তু দেখিয়ে দেবো। তো ভাই তার আগে এই মেইন যে প্রফেশনাল জিনিসগুলো যেগুলো তোমাদের করে রাখতে হবে, কারণ ভাই তুমি যদি সেই অ্যাপেও ভাই তাদের SMS করো তারা কিন্তু তোমার ইউটিউব চ্যানেল চেক করবে। ওকে, তাহলে যদি তুমি এই জিনিসগুলো না করে রাখো সে কিন্তু তোমাকে আনপ্রফেশনাল ভাববে। তো ভাই সেই অ্যাপটা দেখানোর আগে যেগুলো তোমাদের করে রাখার দরকার আছে সেই জিনিসগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, তো ভাই আমি আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই যেটা তোমাদের করতে হবে। তোমরা গুগল ক্রোম তোমাদের ভাই মোবাইলে ওপেন করে ফেলো। এখানে তোমরা কি করবে, এখানে তোমরা ভাই ওয়াইটি স্টুডিওটা ওপেন করে ফেলো। ওকে, গুগল ক্রোমে এসে তোমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন করে ফেলো, তো আবার ডেস্কটপ মোডে। ওকে, তো ভাই তোমরা কি করবে, মোবাইলে তোমাদের ওয়াইটি স্টুডিওটা ডেস্কটপ মোডে ওপেন করে ফেলো। করার পর ভাই একদম উপরে কাস্টমাইজের যে অপশনটা আছে সেটার উপর ক্লিক করে ফেলো, যেটাতে তোমরা তোমাদের চ্যানেলে কাস্টমাইজ করো, চ্যানেলে ব্যানার বা লোগো লাগাও, ঠিক আছে, সেই আইকনটার উপর ক্লিক করে ফেলো। ক্লিক করার পর আবার এখানে দেখো একটা অপশন চলে এসেছে, সেটা কি কাস্টমাইজ চ্যানেল, এটার উপরও তোমরা ক্লিক করে ফেলো। এখানে কি হবে, এখানে তোমরা ওয়াইটি স্টুডিওতেও তোমাদের বিজনেস ইমেলটা অ্যাড করতে পারবে। ওকে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, কারণ এগুলো যদি না থাকে তোমাদের যদি আমি সেই অ্যাপটা বলে দিই যে অ্যাপ দিয়ে তোমরা ফ্রিতে Sponsorship পেয়ে যাবে, তবে সেই অ্যাপের লোকরাও কিন্তু তোমার এই জিনিসগুলো ফার্স্ট অফ অল দেখবে। আমি কিন্তু আগেই বললাম, তো এই জিনিসগুলো তোমাদের করে রাখতে হবে, নাহলে ভাই সে তোমাকে নুব ভাববে, প্রফেশনাল কিন্তু ভাববে না। ওকে, তবে এখানে তোমরা দেখো নিচের দিকে চলে আসো, এখানে তোমাদের দুটো জিনিস করতে হবে। সবার প্রথমে তোমাদের ইনস্টাগ্রাম বা টেলিগ্রামের আইডি তোমাকে দিয়ে রাখতে হবে। হ্যাঁ, তোমাদের যদি এখন অনলাইনে ভাই কোনো Sponsorship লাগে তাহলে ভাই তোমার ইনস্টাগ্রাম টেলিগ্রাম এই দুটোর মধ্যে যে কোনো একটা ভাই এখানে লিঙ্ক তোমাদের আগের থেকে অ্যাড করে রাখতে হবে। ওকে, তো ভাই তোমরা যে কোনো একটা লিঙ্ক তোমরা অ্যাড করে দাও। ওকে, এবার তোমরা কি করবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে নিই। ওকে, এখানে দেখো কন্ট্যাক্ট ইনফো, তো এটার মানে কি, দেখো এখানে লেখা আছে let people know how to contact with business inquiry. YouTube কিন্তু তোমাকে নিজে অপশন দিয়ে দিচ্ছে যে তোমার চ্যানেলে তুমি বিজনেস ইমেল অ্যাড করো। আমি কিন্তু ডিসক্রিপশনে, ওকে, আর ভিডিওর ডিসক্রিপশনে আর চ্যানেলের ডিসক্রিপশনে যে ইমেলটা দিয়ে রেখেছিলাম সেম ইমেল কিন্তু আমি কন্ট্যাক্ট ইনফোতেও দিয়ে রাখছি। ভাই ইউটিউব তোমাদের নিজে বলছে যে তোমরা এই ইমেলটা আলাদা করে বানিয়ে অ্যাড করে রাখো, তো ভাই তোমরা কেন করছো না, এর জন্য কিন্তু তোমাদের ভাই কোনো Sponsorship আসছে না। তো ভাই এই যে জিনিসগুলো দেখো তোমাদের সবকিছু করে রাখতে হবে। তোমরা ভাই প্রথমে ডিসক্রিপশনে ইমেল দাও, বিজনেস ইমেল, তোমাদের চ্যানেলের ডিসক্রিপশনে ভাই দাও, আর ভাই তোমাদের ওয়াইটি স্টুডিওতেও ইমেলটা দিয়ে রাখো। ওকে, এবার ভাই তোমরা যেটার জন্য ভিডিওটা দেখছো সেই অ্যাপটা কি, যেই অ্যাপ থেকে তোমরা 100 সাবস্ক্রাইবার হলেও আর 200-300 ভিউ আসলেও ভাই তোমরা ভাই Sponsorship পাবে। ওকে, তো ভাই সেই অ্যাপটার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমরা চলে যাও সিম্পলি প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে গিয়ে তোমাদের একটা জিনিস সার্চ করতে হবে, সেটা হচ্ছে ভাই ফ্লাই টেন্ট। ওকে, এটা তোমাদের সার্চ করে নিতে হবে। তো ভাই এই অ্যাপটা আমার আগের থেকেই নামানো আছে, ঠিক আছে। তো ভাই এই অ্যাপটা আমি ডাইরেক্ট ওপেন করে ফেলছি, তোমরা এই অ্যাপটা ইনস্টল করে ফেলো। তো এই অ্যাপটা যখন তোমরা নামাবে, ঠিক আছে, তোমাদের গুগল জিমেল দিয়ে ভাই আগের থেকেই লগ ইন করে নিতে হবে। তবে আমার আগের থেকে লগ ইন করা আছে, তো তোমরা সিম্পলি যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবে। ওকে, তবে এখানে আমি আগের থেকেই কয়েকটা কাজ করে রেখেছি, এর জন্য এখানে এরকম ইন্টারফেস দেখাচ্ছে। তোমাদের যদি Sponsorship পেতে হয় সিম্পলি মাইকের অপশনটার উপর সিম্পলি ক্লিক করো, যেখানে লেখা আছে ক্যাম্পেইনস। এবার এখানে কি, এখানে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় কোম্পানি ভাই, যারা কোটি কোটি লাখ লাখ টাকার কোম্পানি, তারা কিন্তু ভাই তোমাকে প্রমোশন করার জন্য এখানে অ্যাড লাগিয়ে রেখেছে। তাদের সাথে তুমি ভাই কন্ট্যাক্ট করতে পারবে। কি করে কন্ট্যাক্ট করতে পারবে? আমি ভাই একদম টপেও চলে যাচ্ছি। এটা কি একটা কোম্পানি KYC hub. ওকে, তো ভাই এরা কি করছে, এরা গিভওয়ে করছে, মানে কি এরা বাটার সিস্টেম করছে। এরা তোমাকে টাকা দেবে না, এরা তোমাকে কিছু জিনিসপত্র দেবে। ওকে, তো ভাই এটা যদি তোমাদের করতে হয় তোমরা অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করে সিম্পলি করতে পারবে। ওকে, যে অ্যাপ্লাই বাটন আছে এটার উপর ক্লিক করো, ক্লিক করে ভাই তোমাদের চ্যানেল লিঙ্কটা দিয়ে দাও। ওকে, তোমাদের ভাই এরা SMS করে নেবে। সিম্পলি এই অ্যাপেও করতে পারবে, বা তোমাদের যে জিমেলটা প্রথমে অ্যাড করতে পারলে সেই জিমেলও করতে পারে। ওকে, তো ভাই এর জন্য তোমাদের কিছু ক্রাইটেরিয়া লাগবে, সেটা কি এখানে লেখা আছে দেখো, 10,000 থেকে 1 লাখ ভাই তোমাদের মিনিমাম ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার হওয়া লাগবে। এবার কি আমি তো তোমাদের বললাম যে 100 সাবস্ক্রাইবার তোমাদের ভাই Sponsorship এনে দেবো, তো ভাই এখানে কিন্তু 100 সাবস্ক্রাইবারও Sponsorship আছে। ওকে, তোমরা ভাই একটু ঘাটাঘাটি করো, এখানে দেখতে পারবে অনেক, ঠিক আছে, হাজার হাজার ভাই Sponsorship তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এদের মধ্যে তুমি যে কোনো একটা তোমাদের মন মতো পেয়ে যাবে। যেমন এই একটা অ্যাপ আছে পিকাসো, এটা কি ভাই তোমাকে দেখো কি লেখাচ্ছে এখানে 2000 টাকা কিন্তু পেমেন্ট করবে। ওকে, কত টাকা পেমেন্ট করে? 2000 টাকা। তো ভাই একটা ছোট চ্যানেলের জন্য প্রথমবার একটা Sponsorship, মাত্র তুমি 20 থেকে 30 সেকেন্ডের ছোট্ট একটা ভিডিওতে, ঠিক আছে, তুমি এই জিনিসটা এই একটার নাম বলবে, তাহলে ভাই তোমাকে 2000 টাকা পেমেন্ট করেছে। এর ক্রাইটেরিয়া কি? 100 থেকে 10,000 তোমার মিনিমাম সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স হওয়া লাগবে। হ্যাঁ, তো ভাই তোমাদের আশা করি মিনিমাম 100 সাবস্ক্রাইবার তো আছে, তাহলে ভাই তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পেরেছো? সিম্পলি অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করো, তুমি ভাই এদের কিছু ফর্ম ফিল আপ আছে, সেই ফর্ম ফিল আপগুলো করো, যেমন তোমাদের চ্যানেলের নাম, কত সাবস্ক্রাইবার আছে সেটা লিখবে, চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দেবে। ওকে, তবে কত টাকা দিচ্ছে দেখো, মিনিমাম তোমাকে 100 থেকে 10,000 সাবস্ক্রাইবার থাকতে হবে, আর তার জন্য তোমাকে 2000 টাকা কিন্তু পেমেন্ট করে দেবে। সিম্পলি ভাই এরকম আরো কিন্তু তোমরা এখানে খুঁজে পাবে। ওকে, তোমরা শুধু এখানে ভাই ঘাটাঘাটি করতে থাকো, তোমাদের মন মতো যে কোনো একটা তুমি পাবে। তো ভাই আর একটা Sponsorship আমি কিন্তু পেয়ে গেলাম। হ্যাঁ, এখানে কি দেখো হার্বাল অয়েল কতটা দিচ্ছে, 6000 টাকা। ফলোয়ার্স কত হওয়া লাগবে? ফলোয়ার্স লাগবে ভাই মিনিমাম 100 থেকে 10,000। ওকে, তো ভাই তোমাদের 100 সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স ইনস্টাগ্রামেও তোমরা চাইলে করতে পারো, ইউটিউবেও চাইলে করতে পারো। তো ভাই আমি কিন্তু তোমাদের সিম্পলি দেখিয়ে দিলাম যে তোমরা কি করে ভাই 100 থেকে 200 সাবস্ক্রাইবারের মধ্যে কিন্তু ভাই Sponsorship পেয়ে যাবে। ওকে, তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমাকে কিন্তু একজন কমেন্ট করে বলেছিল যে ভাই এরকম টপিকের ব্যাপারে একটা ভিডিও আনো, তো ভাই আমি সেই টপিকের ব্যাপারে কিন্তু একটা ভিডিও এনেছি। নেক্সট তোমরা কি টপিক নিয়ে ভিডিও চাও আমাকে ভাই কমেন্ট করো, আমি তোমাদের টপিক নিয়ে কিন্তু নেক্সট ভিডিওটা বানাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।